হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো সকাল হয়ে গেছে আর আজকে অনেক দিন পর আমি ব্লগ দিচ্ছি একটা। আমি কিন্তু অনেক একটু সকাল সকালই উঠে পড়েছি, কিন্তু এখনও পাপান উঠছে না, তাই পাপানকে ওঠানোর চেষ্টা করছি অনেকক্ষণ ধরে। এ বাবা পাপান, এ বাবা, ও বাবা, উতু উতু উতু, কি গো, ও শোনা বাবা। দেখো ও তো উঠছে না, আর এদিকে মা ওর জন্য দুধ বানাচ্ছে। অনেক চেষ্টা চরিত্র করে যখন উঠলো না, তখন কাকিমুনি এসে বলছে সর, তোরা পারছিস না, দেখ আমি উঠিয়ে দিচ্ছি। আর ও কিন্তু ঠিক এটা ওটা বুঝিয়ে ঠিক ওকে উঠিয়ে দিয়েছে। কি সমস্ত বলছিল, দেখ ওইটা গাড়ি যাচ্ছে, হাম্বা আসছে, এ সমস্ত বলে কয়ে ওকে ঠিক উঠিয়ে দিয়েছে।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। আমার চ্যানেল Ghor konnar golpe তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? বহুদিন পর যে ব্লগ দিচ্ছি। তো দেখো সকাল সকাল উঠে আমার স্নান টান সব পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন কি করবো বলো তো, আমার গুপুর পুজো দেবো। তোমাদের সঙ্গে তো মানে শেয়ারই করা হয়নি এই ব্যাপারটা। লাস্ট পয়লা বৈশাখের দিন না আমি বাড়িতে একটা গুপু নিয়ে এসেছি, ঠিক আছে? হ্যাঁ, তো ওকে মা সকাল সকাল ঘুম টুম থেকে তুলে দিয়ে
দেখো মা কিন্তু ওকে সকাল সকাল ঘুম থেকে তুলে দিয়েছে। আর এখন আমি ওকে স্নান টান সব করিয়ে নেবো গুপুকে। তো তোমরা সঙ্গে থাকো, ওকে স্নান করিয়ে ও সিঙ্গার করে তারপর ওকে খাওয়ানো দাওয়ানো করব, ঠিক আছে? দেখো তোমরা জানিও কিন্তু আমার গুপুটা কেমন হয়েছে, মুখটা গুপুর, ঠিক আছে? এই এখন দেখলে আবার যখন সাজুগুজু করবে আমার গুপু, তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো গুপুর মানে ইয়েটা, সিঙ্গারটা।
তো দেখো এখন আমি একটা বাটিতে গুপু স্নানের জলটা একেবারে রেডি করে নিয়েছি, নিয়ে গুপুকে ওই বাটিতে বসিয়ে দিয়েছি। দিয়ে এই যে জল দিয়ে গুপুকে স্নান করিয়ে নিচ্ছি। এখন কি বলো তো, ভেবেছি একটু সকাল সকালই স্নান করিয়ে দেবো, কারণ গরম পড়েছে তো এই সময়টা একটু সকাল সকাল স্নান করিয়ে দেওয়াই ভালো ওকে, তাই জন্যই স্নান করিয়ে দিচ্ছি। আর ও হ্যাঁ জানো তো, গুপুকে কিন্তু আমি একদম হঠাৎ করেই নিয়ে এসেছি, আমি কোনো আগের থেকে ভাবিনি যে ওকে নিয়ে আসবো, মানে এমনি পয়লা বৈশাখে ঘুরতে বেরিয়েছিলাম তখন কিন্তু ওকে নিয়ে এসেছি। আর দেখো এখন ওকে স্নান টান করানো একেবারে কমপ্লিট, ওকে এখন মুছিয়ে টুছিয়ে নিচ্ছি। এরপর কিন্তু ওকে সুন্দর করে সাজিয়ে দেবো। গুপুকে কিন্তু সুন্দর করে সাজাতে হয় বলো। আর জানো তো ওর, ওর জন্য না আমি দুটো খেলনা আমার ছেলের খেলনার থেকে নিয়ে এসেছি। আর ও যখনই উপরে আসে আমার ছেলে বলবে আমার পিপি, আমার পিপি। এ দেখো সুন্দর না ড্রেসটা, প্রথম দিন না ওকে এই ড্রেসটাই পরিয়ে নিয়ে এসেছিলাম।
আর এই দেখো এই হারটাও কিনেছি পরে গিয়ে একদিন। আর যেদিন গুপুকে কিনেছি সেদিন না ও জুয়েলারি কিনতে পারিনি জানো তো, এত ভিড় ছিল দোকানে পয়লা বৈশাখের দিন তো, তাই জন্য জাস্ট দুটো জামা আর এই চুলটা নিয়ে এসেছিলাম। পরে কিন্তু আমি গিয়ে অন্যদিন এই জুয়েলারিগুলো সব নিয়ে এসেছি। আর দেখো তো ওকে সেজে কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই বলো। ও দাঁড়াও, হাতে তো এখনও চুড়িগুলোই পরানো হয়নি, চুড়িগুলো পরিয়ে দিই, তারপর দেখো পুরোটা ওকে কত সুন্দর লাগছে। জানো তো ওর এখনও বেশি জুয়েলারি আমি কিছু কিনিনি, এই এক সেটই কিনেছি। দেখি আস্তে আস্তে আরও কয়েক সেট জুয়েলারি কিনতে হবে। তো দেখো এটাই পুরো ওর পুরো মানে সাজটা হয়ে গেছে। আর আমি একটা মাথায় ময়ূর পেখম সবসময় গোপালের দিয়ে রাখি, কারণ বলে গোপালের সবসময় মাথায় একটা ময়ূর পেখম দিয়ে রাখতে। আর কিন্তু গোপালের কিন্তু দুবার কিন্তু মঙ্গল আরতি করতে হয়। হ্যাঁ, তাই জন্য দেখো আমি আজকে প্রদীপ ধরাইনি, জাস্ট ধূপ ধরিয়ে একটু ঘন্টা বাজিয়ে গোপুর আরতি করে নিচ্ছি, করে তারপর ওকে একটু খাইয়ে দেব। ওকে আমি চারবার খাওয়াই দিনে, একবার সকালে একদম স্নান টান করিয়ে, একবার দুপুরে, একবার বিকেলে, আর একবার একদম রাতে শয়ন দেওয়ার আগে। এই দেখো আজকে ওকে দিয়েছি বারবান বিস্কুট। তো চলো গুপুকে খাইয়ে নিই, আর তোমরা কিন্তু অবশ্যই জানিও গুপুকে কেমন লাগছে তোমাদের। গুপুকে খাওয়ানো দাওয়ানো শেষ করে আবার নিচে যাব। আমার গুপুর এই প্রসাদগুলো তো সবাইকে দিতে হবে, তাই তো? চলো তো এখন নিচে যাব। আর তোমাদের সঙ্গে পুরো দিনে কি কি করলাম সেই ব্লগটাও শেয়ার করছি, সঙ্গে থেকো আমার। তো দেখো নিচে চলে এসেছি, আর গুপু মানে পুরো প্রসাদ তোসাদ সবাইকে দিয়ে একটুখানি না ঠান্ডা জল, মানে ঠান্ডা জলটা একটু নর্মাল জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। যা গরম পড়েছে, আমি না এমনিতে একদম ডিরেক্ট ওই ফ্রিজের জল খেতে পারি না বা খুব চিল্ড এসিতে থাকতে পারি না। আমি একটু নর্মাল জলের সঙ্গে একটুখানি একদম ফ্রিজের জল মিশিয়ে, যখন তাও খুব গরম পড়ে, গরমটা একটু কমে গেলে সেটাও খাবো না। তো দেখো এই খেয়ে নিলাম। আর কি একটু বসে বসে ভাবছিলাম এরপর কি করব না করব, সেগুলো সব চিন্তা করছিলাম। তো যতই চিন্তা করি জীবন কিন্তু আর রুটিন মাফিক চলে না, বিশেষ করে কিন্তু ছোট বাচ্চার মাদের কিন্তু একদমই রুটিন মাফিক চলে না। তো দেখো তারপর এই যে চা দিয়েছে মা, আর বিস্কুটের কৌটো খুলেছি, পাপান বিস্কুট চাইছে। বিস্কুটের কৌটোটা দু রকম বিস্কুট রয়েছে, তো ওকে প্রথমে প্রাইম টাইম দিলাম, ও বলছে ওটা খাবে না, ও থিন অ্যারারুটই খাবে। তো ওকে থিন অ্যারারুট দিলাম। আর এখানে দেখো ক্যামেরাটা খোলা আছে বলে ওই কোনায় গিয়ে বসেছে, হ্যাঁ ক্যামেরার সামনে ঠিক করে আসছে না, কিন্তু মাঝে মাঝে আবার উঁকি দিয়ে দিয়ে ক্যামেরায় দেখছে যে ওকে দেখা যাচ্ছে কি না, আবার হাসছে জানো তো। আবার আমাকে দেখো বলছে চায়ে বিস্কুটটা চুবিয়ে দিতে। তো যেহেতু এটা দুধ চা নয় সেহেতু ভাবলাম একটু দিই।
না হলে আবার ইয়ে করবে। দেখো খেলেও না, দু হাতে দুখানা বিস্কুট নিয়ে আমি বসে আছি, কি অবস্থা বলো। ওই দেখো মাঝে মাঝে উঁকি দিচ্ছে ক্যামেরার মধ্যে, দেখছে ওকে কেমন লাগছে। তো দেখো আবার তারপর এই যে ঢোল পেরে নিয়েছে গরমের মধ্যে, এবার ঢোল নিয়ে খানিকক্ষণ হবে, খানিকক্ষণ ঢোল নিয়ে বাজিয়ে বাজিয়ে বেড়াবে এখানে ওখানে।
বাজাও বাজাও ভালো করে,
হ্যাঁ বাড়ির। এই দেখো আবার মনে হয় ওর মিমিকে ডাকতে গেছে, তো ওর মিমি তো ঘরে নেই, ওর মিমি উপরে।
নাচো নাচো বাজাতে বাজাতে। ন্যানা নেই, ন্যানা উপরে, তুই বাজা।
তো চলো আমি বিছনা টিছনাগুলো ততক্ষণ তুলে নিই। আর বিছনা তুলবো কি, বারবার আসে জানো তো বিছনা তুলতে, মানে আমার পাঁচ মিনিট যে বিছনা তুলতে লাগবে সেই বিছনা ওর জন্য পনেরো মিনিটেও তোলা হবে না। দেখো না কতবার বিছনা তুলতে তুলতে চলে আসবে। হ্যাঁ আমি লাস্টে না বিছনা তোলার ক্লিপটা নিতেই ভুলে গেছি, ও এতবার আসছে camera on off on off করতে করতে একদম বিছনা তোলার ক্লিপটা নিতে ভুলে গেছি। তারপর দেখি ক্যামেরা চালাইনি, ওই দেখো দেখেছো চলে এসছে। এখন কতবার এইরকম আসবে, এ কত মানে কি কি যে করবে। এ দেখো আবার এখানে আমার বড় চটিটা পরে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ বলো তো ভয় লাগে না এইভাবে বড় চটি পরে পরে ঘুরে বেড়ায়, কখন যে উল্টে পড়বে আমার তো সেই ভয়েই মানে একটা ইয়ে হয়। যাকে এখানে তো বম্মা আছে, অসুবিধা হবে না, বম্মা ওকে দেখে রাখবে। চলো আমি বিছনাটা তুলে নিই। তো দেখো চাদর টাদরগুলো ভাঁজ করে নিচ্ছি। তা এরপর আর আমি কোনো ক্লিপ নিতেই ভুলে গেছি, কারণ ও আবার আসবে, আবার আমি ক্যামেরাটা অফ করব, ওকে কোলে নেবো, তারপর আর ক্যামেরা অন করতে ভুলে গেছি। একেবারে বিছনা তুলে তারপর দেখো মনে পড়েছে। তো দেখো টান টান করে বিছনাটা তুলে দিয়েছি। তো টান টান করে যতই তুলি কতক্ষণ যে টান টান থাকবে এটাই হচ্ছে কথা, কারণ এক্ষুনি উঠে যা লাফালাফি ঝাপাঝাপি করবে আর বিছনা টান টান থাকবে না। তো বিছনা টিছনা তোলা হয়ে গেছে। এবার ওকে না কিছু খাওয়াবো, তা কি খাওয়াবো, সকালবেলা তো একবার দুধ খেয়েছে, বিস্কুট খেয়েছে, তারপর বাবা একটুখানি ছাতু মুড়ি খাইয়ে দিয়েছিল। তো ভাবলাম যে আর তাহলে কিছু খাওয়াবো না, একটু কলা খাইয়ে দিই।
তো দেখো এখন ওই বেলা সাড়ে বারোটা মতন বাজে, আর যা গরম পড়েছে কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু না। এই শুয়ে আছি একটু এখন। আর এই দেখো আর একজনের অবস্থা দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। দেখো তিনি পড়াশোনা করছেন। কি পড়ছো বাপা?
হাম্বা।
হাম্বা কোথায়? কাউ। হুম, আর ডগ কোথায়? ডগ দেখো ঠিক করে, এই পাতায় আছে, এই পাতায় আছে, এখানে আছে, দেখো ডগ কোথায় আছে। আর ক্যাট, বাহ। আর ইয়ে কোথায়? মাংকি, বান্দার, দেখো ওটা তো শিম্পাঞ্জি। হ্যাঁ, আর কে বান্দার? কে বান্দার?
আমি আমি
তুমি বান্দার? ছি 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 ছি।
আচ্ছা, আর এ ফর অ্যাপেল পড়ো তো একটু। বই তো পুরো শেষ করে দিয়েছিস পড়তে পড়তে, এত পড়াশোনা শিখেছিস বই ছিঁড়ে গেছে।
I P P P I P A
আইপিম
I P
ice cream,
I P
আইপিম নয় আইসক্রিম।
বো।
হ্যাঁ।
তো তারপর দুপুরের পর মানে বেলার দিককার পর আমি আর সারাদিন কোনো তেমন ব্লগ শ্যুট করিনি। এই এখন আবার সন্ধেবেলা একটু ব্লগ শ্যুট করছি। দেখো এই যে ঘুম টুম থেকে উঠেছি, মানে ঘুমোইনি, গরমে আর ঘুম আসছিল না, ওই শুয়েছিলাম। তো এই যে উঠেছি, উঠে তারপর গোপালকে খেতে টেতে দিয়ে এলাম, গুপুকে খেতে টেতে দিয়ে এলাম। আর এই যে আমার বড় গুপু এখানে বসে আছে, একটু ফোন দেখতে দিয়েছি। আমি দিই না তেমন একটা ফোন দেখতে, কিন্তু শরীরটা দিয়ে না মনে হচ্ছে ঠিক জুত নেই, পেটটা মনে হচ্ছে একটু গরম হয়ে গেছে ওর, তাই একটু ফোন টোন দেখতে দিলাম। এদিকে আয়, এদিকে আয়, আসো আসো, নিয়ে আসো আমার কাছে নিয়ে আসো। তো এই যে বসেছি এখন, চাটা খাবো। আর ফোনেও একদম চার্জ নেই, তো চার্জ টার্জ দিতে হবে ফোনে, ঠিক আছে? চলো চাটা খেয়ে নিই, পরে আবার আসছি ক্যামেরার সামনে।
তো দেখো চা চলে এসছে। আর যতই গরম পড়ুক কি বলতো, এই সন্ধ্যের টাইমটা না একটু চা না হলে ভাল লাগে না। সকালে একবার সন্ধ্যে একবার, এই সময়টা একটু চা না হলে না ঠিক একদম ভাল লাগে না। আর দেখো বসে আছি, মা আসবে, মা এলে না এই চাটা খাবো একসঙ্গে। আর মাঝে মাঝে নিজেই দেখি নিজের মুখ চোখের কি অবস্থা, একটুও যেন নিজের যত্ন নেওয়া হয় না। এবার থেকে ভেবেছি একটু নিজের যত্ন নিতে হবে জানো তো। আর চলো আজকের ব্লগটা আর কন্টিনিউ করছি না, এখন কিন্তু আমি বসে চাটা খাবো। আর তোমাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার বন্ধুদের মধ্যে। আর অবশ্যই কিন্তু তোমাদের কেমন লাগলো ব্লগটা কমেন্ট করো, ঠিক আছে? তোমাদের কমেন্টটা কিন্তু আমাকে আরও সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার জন্য আরও অনেক বেশি এনকারেজ করবে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।